ভারতীয় জনতা পার্টি নৈছনপুর এক অঞ্চল কমিটির আহ্বানে আমরা আগামীকাল এই নৈছনপুর এক অঞ্চলের প্রধান ম্যাডামের বিরুদ্ধে আমরা ডেপুটেশন দেব বেলা দুটো এবং জমায়েত স্থান শ্যামপুর গঙ্গার বাজার সংলগ্ন প্লেস, ওখান থেকেই আমরা মিছিল করে আমরা অঞ্চলের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য, প্রধান ম্যাডাম সদা সর্বদাই একটা বৈমাতৃসুলভ মানসিকতা নিয়েই বিচরণ করেন এবং আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে যে সমস্ত পঞ্চায়েত জিতে এসেছে তাদের সঙ্গে অত্যন্ত নোংরামি আচার আচরণ করে এবং কোনো রকমভাবে তাদেরকে সম্মান বা তাদের যে ভাগের ভাগা অংশ অনুযায়ী যে সমস্ত কার্যপ্রণালীগুলো সেগুলোও উনি দিতে চান না। একাধিকবার এ নিয়ে আমরা আমাদের জেলা পরিষদ সদস্য উত্তম সিং মহাশয়কে নিয়ে ওনার সঙ্গে সাক্ষাৎ করেছি এবং সে সাক্ষাতেও আমরা ওনার কাছ থেকে কোনো রকম ফল পাইনি, কারণ উনার কক্ষে যাওয়া মাত্রই উনি আমাদেরকে দূর দূর করে উনার কক্ষ থেকে তাড়িয়ে দেয়। আমাদের যে একজন বুথ সভাপতি, শ্যামপুর পশ্চিমের বুথ সভাপতি মানস দিন্ডা মহাশয়কে উনি এক মাতৃশক্তি হিসাবে যেন মাতৃ একজন মাতৃশক্তি মহিলা হয়ে প্রধান ম্যাডাম হয়ে উনি চড় নিয়ে উদ্যত হয়ে উনাকে মারতে ছুটে আসে, এটা অত্যন্ত আমরা এটাকে গৃহীত কাজ বলে মনে করি। এর তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং যে পরিমাণ আমাদের নৈছনপুর এক অঞ্চলের আমাদের বল্লভপুর চিরঞ্জীবপুর রাস্তাঘাট অত্যন্ত জলে মগ্ন, নিকাশি ব্যবস্থা নেই। একাধিকবার বলা সত্ত্বেও উনি নিকাশি ব্যবস্থার কোনো রকম ব্যবস্থা করে না। আমরা জেলা পরিষদ সদস্য উত্তম সিং মহাশয়কে নিয়ে চন্ডিয়া নদীর মোহনা অনেকখানি পরিষ্কার করে কিছুটা নিকাশি ব্যবস্থা করেছি, কিন্তু উনি কোনো রকমভাবে সহযোগিতা করছে না এবং অঞ্চলে যে সমস্ত কাজকর্ম হচ্ছে পুরোটাই দুর্নীতি এবং ঘুষের বিনিময়ে ওনারা ওনাদের যে সমস্ত কন্ট্রাক্টররা আছে তাদের সঙ্গে রফা করে কাজ করতেছে, যেটা আমরা একাধিকবার প্রতিবাদ এবং ধিক্কার জানানো সত্ত্বেও ওনারা আমাদের কোনো রকম কথা কর্ণপাত করে না। যে কারণেই আগামী দিনে আমরা ব্যাপক সংখ্যক ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই, এই দুর্নীতিগ্রস্ত প্রধান ম্যাডামের বিরুদ্ধে আপনারা আগামীকাল বেলা দুটোয় আমাদের শ্যামপুর গঙ্গার বাজার সংলগ্ন প্লেসে আসুন এবং ওখান থেকেই মিছিল সহযোগে আমরা এই অঞ্চলে আসব এবং আমাদের দাবি দাওয়া নিয়ে অঞ্চলে আমরা গিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে আমাদের দাবি দাওয়া আদায় করে নেব। আমার নাম দীপক মণ্ডল, আমি নৈছনপুর এক অঞ্চলের কনভেনার ভারতীয় জনতা পার্টির।